আসসালামু আলাইকুম, এলিট কর্পোরেশন থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আলোচনা করব কাশ্মীরি জাফরান নিয়ে। খুবই খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট। এখন আমাদের এই প্রোডাক্টটা অনেক বেশি হাইপে রয়েছে। সো এই প্রোডাক্টটা হচ্ছে সেবনের মাধ্যমে আপনাদের যৌন সমস্যার সকল সমস্যার সমাধান করবে ইনশাল্লাহ। বিশেষ করে আপনাদের মিলনের সময়টা বাড়াবে সর্বোচ্চ 30 থেকে 40 মিনিট পর্যন্ত। পাশাপাশি স্পাম বা বীর্য গাঢ় করতে সাহায্য করবে, মিলনের ক্ষেত্রে এনার্জিতে সাহায্য করবে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে একদম স্থায়ীভাবে। কেননা এই প্রোডাক্টটা সম্পূর্ণ ন্যাচারাল এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত, এই জন্য কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সো আপনারা একটা স্থায়ী সমাধান অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন, নিঃসন্দেহে আপনারা একটা স্থায়ী সমাধান অবশ্যই পেয়ে যাবেন। যৌন সমস্যা এমন একটা সমস্যা, যত দেরি করবেন তত আপনার সমস্যা বাড়তেই থাকবে, এটা কিন্তু কখনো কমবে না। সো যত দ্রুত সম্ভব সমস্যাটা সমাধান করতে হবে। পরিবারের সুখ শান্তি ফিরিয়ে আনতে হলে অবশ্যই যৌন সমস্যার সমাধান করে ফেলতে হবে যত দ্রুত সম্ভব, ঠিক আছে? সুতরাং অর্ডারটি কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করুন। যারা ভিডিওতে কল দেবেন তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট রয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।